Dhadhar dictionary YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে মজাদার দশটি Dhadha quiz. তাহলে চলুন। কোন দেশেতে ইনকাম ট্যাক্স দিতে হয় না? উত্তর সন্দেশ। এটি একটি গুগলি প্রশ্ন, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? উত্তর ব্লাড ব্যাংক। গান শোনাবার অপরাধে কাকে আমরা মৃত্যুদণ্ড দেই? মজার একটি উত্তর, মশা। গুগলি প্রশ্ন, কোন নায়ক সিনেমা করে না? উত্তর অধিনায়ক। কোন রথে চাকা থাকে না? উত্তর দশ রথে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতটুকু মেয়ে তার লাল টুকটুকে বরণ, রাজা বাদশাহ কেঁদে আকুল, এটাই তার ধরন। বলুন তো কি? উত্তর লঙ্কা। এটি একটি গুগলি প্রশ্ন, কোন নালা দিয়ে জল যায় না কিন্তু বাতাস যায়? উত্তর জানালা। কোন জিনিস বাড়ে কিন্তু কমে না? আশা করি উত্তরটা সবাই জানে, তারপরও আমি বলছি উত্তরটা বয়স। কোন জিনিস খাবারের আগে সবুজ এবং খাবারের পরে লাল হয়ে যায়? উত্তরটি সহজ, পান। একটা মানুষের জন্মদিন কতবার হয় ভেবে উত্তর দিন। উত্তর, জন্ম একবারই হয়, কিন্তু জন্মবার্ষিকী সারা জীবন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।